নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে আগামী এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে আমাদের রাশিচক্রে মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। মেষ রাশির তৃতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী দশই অক্টোবর বুধ চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে এবং ঠিক একইভাবে আগামী সতেরোই সেপ্টেম্বর সতেরোই অক্টোবর রবিও চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে রবিও চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। মেষ রাশির এই সপ্তমেই অর্থাৎ তুলা রাশির ঘরেই এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে সপ্তম থেকে অষ্টমে। মেষ রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে এবং মেষ রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে যাদের কোনো ধরনের নার্ভের কোনো সমস্যা আছে বা নিউরোলজিক্যাল যাদের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই অক্টোবর মাসটা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু মানে যাদের বিশেষ করে হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের তাদের জীবনে কিন্তু বেশ কিছু কাজে হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দুশ্চিন্তা বৃদ্ধির একটা কিন্তু সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের আগামী তেরোই অক্টোবর অবধি সময়টা মোটামুটি ভালো। আগামী তেরোই অক্টোবরের পরবর্তী সময়টা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বিশেষ করে এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের তাদের কর্মক্ষেত্রে কোনো ধরনের কোনো কাজে ডিলে হওয়ার বা কোনো মানে সুযোগ একদম আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে।
মেষ রাশির যারা মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও কিন্তু এই সময়টা ভালো সময়। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকবে এবং এর পাশাপাশি মেষ রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসে কিন্তু বিবাহের কোনো ধরনের বা বিবাহের কোনো ধরনের যোগাযোগ আসার একটা সম্ভাবনা এই সময় থাকবে। মেষ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাস কিন্তু সামগ্রিকভাবে খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে এই মুহূর্তে স্বর্ণারী চক্রে অশ্বিনী নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে এই মুহূর্তে শনি অবস্থান করছে। তাই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে যারা কোনো ধরনের কোনো সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা তারা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবেন, কারণ ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে বা এই অক্টোবর মাসে বৃহস্পতি অবস্থান করবে খেম নক্ষত্রে। সেই কারণে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কোনো সমস্যা থাকলেও তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই অক্টোবর মাসে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন কাজে বাধা বিপত্তি চলে আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কোনো কাজে অযথা ডিলে হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও এই অক্টোবর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।